রাজ্যের ক্ষুদ্র, ছোট এবং মাঝারি শিল্পক্ষেত্রের সমস্যা দ্রুত সমাধানের লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে নতুন ডিজিটাল প্ল্যাটফর্ম শিল্পের সমাধানে। শিল্প স্থাপনে উদ্যোক্তারা অনলাইনে সরাসরি তাদের অভিযোগ জানাতে পারবেন। একই সঙ্গে এই সংক্রান্ত যে কোনো মামলার অগ্রগতি ট্র্যাক করা যাবে। সংশ্লিষ্ট দপ্তরের থেকে সরাসরি একাধিক সমস্যার নিষ্পত্তি পাবেন উদ্যোগপতিরা।
রাজ্যে শিল্প স্থাপনে যে কোনো রকম সমস্যা সমাধানে থাকছে শিল্পের সমাধান। এক ছাতার তলায় রাজ্যের বিভিন্ন দফতরের সমন্বয়ে ডিজিটাল মাধ্যম। এর পাশাপাশি এমএসএমই ক্ষেত্রকে উৎসাহ দিতে রাজ্য সরকার আগামী দশ থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত বিভিন্ন ব্লকে এবং শিল্পাঞ্চলে শিল্পের সমাধানে শিবিরের আয়োজন করতে চলেছে। শিল্প দফতর, শ্রম দফতর, দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ সহ সরকারি বিভিন্ন দফতরের থেকে ছাড়পত্র যাতে সহজেই পাওয়া যায় সেই লক্ষ্যেই এই শিবির। গোটা দেশের মধ্যে এমএসএমই ক্ষেত্রে এক নম্বরে রয়েছে রাজ্য। বিভিন্ন জেলায় পনেরোটি ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে তেতাল্লিশটি ক্ষুদ্র ও ছোট শিল্পের অনুমতি দেওয়া হয়েছে। রাজ্যের নব্বই লক্ষ এমএসএমই ইউনিটের ব্যবসা সহজতর করতে শিবির, বিনিয়োগ কয়েকশো কোটি টাকা। এমএসএমই ক্ষেত্রে বিভিন্ন জেলায় কর্মসংস্থানের সম্ভাবনা। বিভিন্ন ব্লক ও শিল্পাঞ্চলে যাবেন সরকারি প্রতিনিধিরা। জেলাভিত্তিক ক্ষুদ্র ও ছোট শিল্প স্থাপনে সরকারি বিভিন্ন আর্থিক সহযোগিতা দেওয়া হবে। শিল্পের সমাধান শিবিরে সরাসরি নতুন প্রকল্প কিভাবে শুরু করা যাবে সে বিষয়ে প্রয়োজনীয় পরামর্শ দেবেন সরকারি আধিকারিকেরা। ইতিমধ্যেই জেলা শাসকদের কাছে এ বিষয়ে সরকারি বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। নতুন প্রকল্পের জন্য আবেদন, বিল্ডিং প্ল্যান, অগ্নি নিরাপত্তা অনুমতি কিভাবে মিলবে এ বিষয়ে দেওয়া হবে পরামর্শ। পাশাপাশি ব্যাংক ও বিভিন্ন সরকারি দফতরের আধিকারিকেরা, বিশেষত অনগ্রসর শ্রেণী কল্যাণ, খাদ্য প্রক্রিয়াকরণ ও অন্যান্য সংশ্লিষ্ট দফতরের কর্তারা শিবিরে থাকবেন। বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধে যাতে সহজে পাওয়া যায় তা নিশ্চিত করতে সরকারি তরফে এই উদ্যোগ নেওয়া হয়েছে। সত্যসুন্দর ভট্টাচার্যের রিপোর্ট, Kolkata TV.